ওটা দেখায় না।
তাইলে?
এই দেখো বন্ধুরা, আটা মেখেছি, ময়দা মেখেছি দেখো। এখন দেখো ময়দা দিয়ে আমরা নিমকি ভাজবো ঘরে নিমকি দেখো।
আইম রে।
দেখো কিভাবে বেলছি, দেখো রুটির মতো করে ময়দাটা বেলে নেব।
তাই মলি।
এবার দেখো বেলে নেবে রুটির মতো। এবার দেখো চাকু দিয়ে এরকম করে পিস পিস করে দেখো আঙ্গুলের শেপে কেটে নেবে। দেখো গজা হবে, গজা, নিমকিন গজা। এ দেখো অনেক সোজা পদ্ধতি। এ দেখো এভাবে কেটে নেবার তেরাভাবে। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে তেল একটা একটা করে এরকম ছাড়িয়ে ছাড়িয়ে তেলের মধ্যে দিয়ে দেওয়া। দেখো অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। এবারে এভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। দেখো বাকি অর্ধেকটা আবার কেটে কেটে নেব। দেখো আবার কেটে নেবো এভাবে। এবার কড়াইগুলো একটু নেড়ে চেড়ে দিতে হবে, না পুড়ে যাবে। এবার ছাড়িয়ে রেখে দেবো থালার মধ্যে। এগুলো আবার ভাজবো, ওগুলো তুলে।
আর একটা বেলবো রুটির মতো করে। দেখো এগুলো একটু লাল লাল হয়ে আসছে, এখন আরেকটু হবে। দেখো আমাদের কিচেনটা অনেক ছোট, এই দেখো সব কিছু পাশে রাখা, মশলার কৌটো, অনেক ছোট মতো কিচেন। এই দেখো এই কটা ভাজা আগে হয়ে গেছিলো, এই দেখো ওই কটা, আর দেখো এভাবে ভাজলাম এগুলো। এই দেখো বাকি যেগুলো কেটে রেখেছিলাম ওগুলো আবার তেলের মধ্যে দিয়ে দিলাম। কিনে তো সবাই খেতে পারে, বানিয়ে কজন খেতে পারে বলো? তাই আমরা আজকে বানিয়ে খাবো গজা। এটাকে কেটে নেবো এরকমভাবে।
এগুলো হয়ে গেছে, তুলবো। ময়দা মাখাটা আগে মানে হয়ে গেছিলো, তাই তোমাদেরকে ময়দা মাখা দেখাতে পারলাম না। ময়দা মাখতে লবণ আর সাদা তেল আর কালো জিরে দিয়ে ময়দাটা মেখে নিয়েছিলাম। তোমরা এভাবে ময়দা মেখে নেবে। দেখো, অনেক সোজাভাবে ঘরে বসে এরকম করে গজা বানানো যায়, দেখেছো?
গজা না নিমকি?
নিমকি, নিমকি, সরি, নিমকি। এত সময় ভুল ভুল বললাম আমি, নিমকি। লম্বা লম্বা তো আঙ্গুলের মতো, তাই আমি ভাবছি যে গজা, এখন দেখি নিমকি। এই দেখো, এইটা শেষ, আর নেই, এটুকু বানাবো। ওই দেখো, ওই যে নিমকি দেখো ভাজা হয়ে গেছে। আর কড়াইতে আছে কিছু। আর এখানে দেখো একটা বেলা বেলে রেখেছি, দেখো কতগুলো হয়েছে দেখো। ওই দেখো থালার মধ্যে কটা আছে কাটা, কেটে রেখেছি, ওগুলো এখন দিয়ে দেবো। তোমরাও মন চাইলে এইভাবে ঘরে বানিয়ে নিতে পারো।
শর্টকাটে হয়ে যায়,
অনেক শর্টকাটে হয়ে যায়, কোনো ঝামেলা নেই। চা দিয়ে খেতে অনেক ভালো লাগে, চার সাথে খুব ভালো লাগে খেতে এগুলো।
এই দেখো সবগুলো হয়ে গেছে নিমকি। এ দেখো ভাজা হয়ে গেছে আমার। আমার নিমকি ভাজা তোমাদের কেমন লাগলো ঘরোয়া পদ্ধতিতে জানাবে কমেন্টে। ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে ভিডিওটা।